হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ। সার্কুলার সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয়, বিএফডিসি ভবন, 23-24, কারওয়ান বাজার, ঢাকা। প্রথমে ১ নং পদের নাম ব্যবস্থাপক অস্থায়ী, গ্রেড ৯, বেতন 22,000 থেকে 53,060, পদ সংখ্যা ৪টি। ২ নং পদের নাম হিসাব রক্ষক স্থায়ী, গ্রেড ১১, বেতন 12,500 থেকে 30,230, পদ সংখ্যা ২টি, যোগ্যতা বাণিজ্যে স্নাতক ডিগ্রি। ৩ নং পদের নাম ফিশ প্রসেসিং টেকনিশিয়ান স্থায়ী, গ্রেড ১১, বেতন 12,500 থেকে 30,230, পদ সংখ্যা ২টি, যোগ্যতা কেমিস্ট্রি বা বায়োকেমিস্ট্রি বা প্রাণীবিদ্যা বা মৎস্য বিজ্ঞানে স্নাতক ডিগ্রি থাকতে হবে। ৪ নং পদের নাম মার্কেটিং সহকারী অস্থায়ী, গ্রেড ১৪, বেতন 10,200 থেকে 24,680, পদসংখ্যা ৫টি, যোগ্যতা স্নাতক ডিগ্রি। ৫ নং পদের নাম স্লিপওয়ে অপারেটর স্থায়ী, গ্রেড ১৪, বেতন স্কেল 10,200 থেকে 24,680, পদসংখ্যা ১টি, যোগ্যতা ৩ বছরের কাজের অভিজ্ঞতা ও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। ৬ নং পদের নাম ক্যাশিয়ার অস্থায়ী, গ্রেড ১৪, বেতন 10,200 থেকে 24,680, পদসংখ্যা ৫টি, যোগ্যতা বাণিজ্যে স্নাতক ডিগ্রি। ৭ নং পদের নাম সহকারী হিসাবরক্ষক স্থায়ী, গ্রেড ১৪, বেতন 10,200 থেকে 24,680, পদসংখ্যা ৩টি, যোগ্যতা বাণিজ্যে স্নাতক ডিগ্রি। ৮ নং পদের নাম নার্সারি সহকারী স্থায়ী, গ্রেড ১৪, বেতন 10,200 থেকে 24,680, পদসংখ্যা ২টি, যোগ্যতা প্রাণীবিদ্যা সহ বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। ৯ নং পদের নাম ড্রাইভার স্থায়ী, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে 22,490, পদসংখ্যা ৩টি, যোগ্যতা অষ্টম শ্রেণী পাস সহ ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। ১০ নং পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক স্থায়ী, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে 22,490, পদসংখ্যা ৫টি এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হতে হবে। ১১ নং পদের নাম বাজেট সহকারী স্থায়ী, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে 22,490, পদসংখ্যা ১টি, যোগ্যতা বাণিজ্যে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ হতে হবে।
12 নং পদের নাম টালি সহকারী অস্থায়ী, গ্রেড 17, বেতন ৯,০০০ থেকে ২১,৮০০, পদসংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ১/৪/২০২৫ তারিখে সকল প্রার্থীর বয়সসীমা ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিগণ http://bfdc.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ১২/৫/২০২৫ সকাল ১০টা থেকে। অনলাইনে আবেদন ফর্ম জমাদানের শেষ তারিখ ও সময় ১১/৬/২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। পরীক্ষার ফি বাবদ আপনাকে ১ নং পদের জন্য ২০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ২৩ টাকা সহ ২২৩ টাকা এবং ২ থেকে ৩ নং পদের জন্য ১৫০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ১৮ টাকা সহ ১৬৮ টাকা এবং ৪ থেকে ১১ নং পদের জন্য ১০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা সহ ১১২ টাকা এবং ১২ নং পদের জন্য ৫০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ৬ টাকা সহ ৫৬ টাকা ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং ১৬২২২ নম্বরে কিভাবে SMS পাঠাতে হবে সম্পূর্ণ নিয়মাবলী কিন্তু নিম্নে উল্লেখ করা আছে। অবশ্যই চাকরি প্রত্যাশী ভাই বোনরা আগে ভালো করে সম্পূর্ণ সার্কুলারটি পড়ে দেখে শুনে বুঝে তারপরে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদন করবেন। বন্ধুরা, এই ছিল আজকে বাংলাদেশ মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।